এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পঞ্চায়েত নির্বাচনের সময় ভাঙড়ে বিশাল গণ্ডগোল হয়েছিল, বোম পড়েছিল, গুলি চলেছিল এবং কয়েকজন রাজনৈতিক কর্মীর মৃত্যু হয়েছিল। সেই গণ্ডগোলের জেরে এবং একজন খুনের অভিযোগে ভাঙড় পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের নেতা আরাবুল ইসলামকে কলকাতার পুলিশ গ্রেপ্তার করেছিল। দীর্ঘ পাঁচ মাস পর মঙ্গলবার তাকে কলকাতা হাইকোর্ট জামিন মঞ্জুর করে। বুধবার বারুইপুর সংশোধনাগার থেকে মুক্তি পায়। সেই সময় ভাঙড়ে বেশ কিছু তৃণমূল কংগ্রেসের কর্মী নেতা উপস্থিত ছিলেন। তাকে মালা পরিয়ে সাদর অভ্যর্থনা জানান। পরে তিনি তার ছেলে আকিমুল ইসলামের সঙ্গে বাড়ির দিকে রওনা হয়ে যায়। তিনি রওনা হওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কী বলেছেন তা শুনুন। যদিও সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটে জেতার জন্য অভিনন্দন জানান। ভাঙড়ে যখন তার বাড়িতে পৌঁছায়, তার অনুগামীরা, পরিবারের লোকেরা মিষ্টি বিতরণ করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমি অসুস্থ আছি, সুস্থ হলে প্রেসের লোকেদের নিয়ে ডেকে ভাঙড়ের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি কথা বলবো। আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা এবারে যে রেজাল্ট হয়েছে, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ পাঁচ মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক।
দাদা, শওকত মোল্লা প্রকাশ্যে বলছে যে ভগবানপুর পঞ্চায়েত প্রধানের স্বামীকে আপনি খুনের চক্রান্ত করেছেন।
আমি আমি শুনুন, এখানে যেদিন এই খবরটা বার হয় সেদিন ঝড় বৃষ্টি ছিল, মিডিয়ায় কোনো খবর দেখতে পাইনি।
এই একটু ফাঁকা করো।
আমি শুনে বুঝে নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো কে কি বলেছে। আরাবুল ইসলামের বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে যাই বলুক, আমি সেটা আপনাদের সাথে এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রেসকে ডেকে তার।